একইভাবে বাংলাদেশ ন্যাশনাল টিম সিলেকশন নিয়ে একটা বড় আলোচনা রয়েছে মুস্তাফিজ এবং ঋষাদ প্রসঙ্গে অবশ্যই আসতে হচ্ছে এবং সেই সিলেকশনের প্রসঙ্গটা আসছে এই কারণে কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড এখানটা আবার তারা অসাধারণ প্রফেশনালিজম এর পরিচয় দিয়েছে যে তারা তাদের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড পনেরো সদস্যের স্কোয়াড দিয়ে দিয়েছে শুভমান গিল সেখানটায় নেই ভাইস ক্যাপ্টেন হবার পরও তিনি নেই কারণ আউট অফ ফর্ম লাস্ট পনেরোটা ইনিংসে তার রান কিংবা স্ট্রাইক রেটে খুব বেশি সন্তুষ্ট হতে পারে নাই ম্যানেজমেন্টের সদস্যরা যদিও স্ট্রাইক রেট 137 প্লাস রান যেটা করেছেন সেটা এভারেজ হচ্ছে প্রায় 25 এর পরও সেটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আপনারা যারা বিগ ফ্যান অফ জাকির আলি শোর থাকেন ইজ গোইং টু বি দা পার্ট অফ দা ওয়ার্ল্ড কাপ স্কোয়াড কিভাবে সেই আলোচনাটা অন্য একটা কনটেন্টে করব ডিসকাশন করতে চাই মোস্তাফিজুর রহমানকে নিয়ে এই মোস্তাফিজকে নিয়ে আলোচনা যেটা আমরা করেছি করছি করব সেটার পুরোটা জুড়েই আসলে অনেকগুলো প্রেক্ষাপট রয়েছে আপকামিং বিপিএল এ রংপুরের হয়ে তিনি খেলতেন রংপুর ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে ডিরেক্ট সাইনিং এর ক্ষেত্রে একটা দারুণ ছক্কা মেরেছেন মুস্তাফিজকে সাইন করে এবং সেই মুস্তাফিজ কিন্তু আইএল টি টোয়েন্টিতে এই মুহূর্তে সেকেন্ড হাইস্ট উইকেট টেকার এরপর যে ঘটনাটা ঘটেছে আমরা খেয়াল করেছি মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্স এ নকরে বিশ লাখ টাকা প্রায় সাড়ে বারো কোটি টাকা বাংলা টাকায় যদি হিসাব করি সেই অর্থে হচ্ছে খেলতে যাচ্ছেন পরের আইপিএল এবং সেখানটায় তিনি মোটামুটি তিনটা ম্যাচ মিস করবেন সুস্থ থাকলে এবং তিনি যদি কনফার্ম থাকেন ইলেভেন সব ম্যাচগুলো খেলবেন কিন্তু এই চোদ্দটা উইকেট যে মুস্তাফিজ পেয়েছেন তিনি যদি আমরা পুরো ট্যালেন্টটা দেখার চেষ্টা করি টপ চার্ট দেখার চেষ্টা করি দু নম্বরে রয়েছেন যিনি টপে রয়েছেন তার থেকে একমাত্র উইকেটের সংখ্যায় বেশি এবং তিনি একটা ম্যাচ বেশি খেলেছেন মুস্তাফিজুর রহমান আজকের ম্যাচে যেটা করে দেখিয়েছেন অতি মানবীয় কারণ আপনি এক ওভারে একবার তিন উইকেট পেতে পারেন টি টোয়েন্টি কথা বলছি কিন্তু আপনি একই লিগে কম্পিটিভ লিগ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ আইল টি টোয়েন্টি যেটা দুবাইতে চলছে সেখানটায় তিনি দ্বিতীয়বারের মতো একই ওভারে তিন উইকেট পেয়েছেন ওভার হ্যাট্রিক এগেইন বাই দা ফিচ এবং এদিন যেই তিনি করেছেন টপ দুজন রান স্কোর আর প্রতিপক্ষের যারা ছিলেন তাদের কি তিনি ফিরিয়েছেন তাদেরকে ফিরিয়ে যে স্কোরটা হওয়ার কথা ছিল প্রতিপক্ষের সেই স্কোরের মেরুদণ্ডটা আলটিমেটলি মুস্তাফিজুর রহমান তার বলকিতে ভেঙে দিয়েছেন বিলস এবং ওমর্জের যে পার্টনারশিপটা সেই পার্টনারশিপ জমে উঠেছিল মনে করা হচ্ছিল যে এই পার্টনারশিপে যদি আরো তিন চার ওভার স্টে করে দেন মুস্তাফিজের দলের টার্গেটটা হতে পারে প্রায় পনে দুশোর কাছাকাছি কিন্তু শেষ পর্যন্ত আমরা সেই জায়গায় একটা অসাধারণ ওভার দেখলাম বাই ফিচ প্রথমে তিনি বিনসকে আউট করেছেন দুজনকে ফেরানোর যে মানে কাজটা তিনি করতে গেলেন সেই কাজে মুস্তাফিজুর রহমানের ভিনসকে যে আউট করলেন যে এজটা হয়েছে সেটা তিনি টের পান নাই আম্পায়ার এবং কিপার টের পেয়েছে ফিজ টের নাই আপনারা যদি ওই আইএল টোয়েন্টির পেজে গিয়ে দেখেন তাহলে অনেকটা সেই ব্যাপারটা লাগবে যে এত বড় এজ কিন্তু মুস্তা কেন টের পেলেন না মুস্তাফিজও টের পাননি মানে নিজের বল নিয়েই মুস্তাফিজ নিজে কতটা ক্যারিসম্যাটিক যে নিজেও টের পান না আসলে কতটা জাদু করেন সো প্রথমের উইকেটটা তিনি যখন পাইলেন মানে এক ওভারে তিন উইকেটে প্রথম উইকেটটা সেটা হচ্ছে ভিনসের উইকেট সেটা কিপার আম্পায়ার টের পেল মুস্তাফিজ টের পেলেন না প্রথম উইকেট এরপর যেটা হইল ওমর যাই ইনসাইড বোর্ড এটা সবাই দেখেছে সবাই টের পেয়েছে এই দুইটা উইকেট পাবার পরে এবং এই দুইটা উইকেট লাভ করার পরে যখন মনে করা হচ্ছিল যে আলটিমেটলি আরেকটা উইকেট যদি পায় মুস্তাফিজের দল বা মুস্তাফিজ এই ওভারে যদি আরো একটা উইকেট নিয়ে নিতে পারে যেহেতু দুজনকে ফিরিয়েছে দিনে সেট উইকেট সেই জায়গায় তার দলের কাজটা খুব সহজ হয়ে যায় সেই জায়গায় মুস্তাফিজ সাকসেসফুল এবার তিনি ডিকসনকে বোল্ড করেছেন এবং তিনি যে ডিকসনকে বোল্ড করলেন ঠিক প্রথমে যে উইকেটটা তিনি পেয়েছিলেন ভিনসের সেই উইকেট পাবার পর যেমন টের পান নাই কিপার এবং আম্পায়ার টের পাবার পর ফাইনালি হচ্ছে সেই আউটটা কিপারের অ্যাপিল প্রেক্ষিতে হয়েছে ডিক্সনে আউটটা মুস্তাফিজ বোল করার পর টের পান নাই যে তিনি বোল হয়েছেন কিনা এক ওভারে তিন উইকেট ফর দ্য সেকেন্ড টাইম ইন দ্য সেম টুর্নামেন্ট বাই ফিটস যিনি ন কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স পরের মৌসুমে আইপিএলটা খেলবেন যাকে পাবার জন্য আইপিএল এর অন্তত তিনটা দল অ্যাক্টিভলি লড়েছে দিল্লি শুরু করেছিল চেন্নাই রয়েছে ছিল কলকাতা কিনেছিল সেই ফিচ যেই ফর্মে রয়েছেন আমার কাছে মনে হচ্ছে এগেইন এগেইন এনওসি সংক্রান্ত জটিলতা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে না থাকতো মুস্তাফিজ যদি একদমই শুরুর স্লট গুলোতে থাকতেন মানে মুস্তাফিজকে যখন ডাকা হয়েছিল তখন প্রায় একশো জন ক্রিকেটার তার আগে ডাক পেয়ে গেছেন অথচ পাথি রানাকে ডাকা হয়েছিল ফার্স্ট টোয়েন্টির মধ্যে মুস্তাফিজ যদি আরেকটু আগে কল হতেন তাহলে তার প্রাইসটা নিয়ে আইড সো যেতেন্সটা চোখে আঙুল দিয়ে পার্ট অফ দ্য ইলেভেন অফ কলকাতা নাইট রাইডার্স যদি থাকেন থাকেন আউট অফ ফর্ম চেন্নাই সুপার কিংস তারা তাদের যেই আইপিএল মিশনে মুস্তাফিজকে দলভুক্ত করেছিল দু হাজার কথা বলছি প্রথম ম্যাচেই মুস্তাফিজুর রহমান ম্যান অব দ্য ম্যাচ চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিপক্ষে চেন্নাইয়ের সেই পারফরমেন্সটা এখন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রত্যেকটা ম্যাচ খেলেছিলেন শেষ যখন করেছিলেন নয় ম্যাচে চোদ্দ উইকেট অ্যান্ড হি ওয়াজ দ্য হায়েস্ট উইকেট টেকার শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত তিনি খেলছিলেন চলে আসার আগ পর্যন্ত সো কলকাতা নাইট রাইডার্স একদমই চোখ বন্ধ করে অপশন হচ্ছে যে আমরা পাতি রানাকে খেলাবো মুস্তাফিজকে আমরা বিকল্প হিসেবে খেলাবো এই চিন্তাটা আমার কাছে মনে হয় অনেকটাই অমূলক অ্যাকর্ডিং টু দ্য পারফরমেন্স ইন আইএল অ্যাকর্ডিং টু দ্য পারফরমেন্স এট দ্য ইয়ার অ্যাকর্ডিং টু পারফরমেন্স লাস্ট আইপিএল মুস্তাফিজুর রহমান আমার মনে হয় যে দারুণ দারুণ ফর্মে রয়েছেন এবং কলকাতা নাইট রাইডার্স ডেফিনেটলি শুরু থেকেই মুস্তাফিজকে তাদের ইলেভেনে রাখবে খেলাবে এটা তাদের প্রয়োজনে তারা করবে হোয়াট অ্যাবাউট হোসেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলছেন রিসাদ এবং রিসাদের এই মুহূর্তে অবস্থান অস্ট্রেলিয়ায় হোবার্ট এমন একটা জায়গা মানে চরম ঠান্ডা ভয়াবহ ঠান্ডা আমি হোবার্টে গিয়েছিলাম যখন দুই হাজার বাইশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কভার করতে গেলাম সো ওই সময়টা আসলে হোবার্টের ওয়েদারটা এত বেশি বাজে ছিল এবং হিমশীতল একটা ওয়েদার অস্ট্রেলিয়ার সবচেয়ে মানে কি বলবো সবচেয়ে সূর্য কম দেখা যায় সবচেয়ে বেশি ঠান্ডা বৃষ্টি পরে হোবার্ট ইস দ্যাট রিকি পন্টিং এর হোবার্ট হ্যারিকেন্স এ ঋষাদ হোসেন যেভাবে খেলছেন মুস্তাফিজ উইকেট নিচ্ছেন ঋষাদ হোসেন রান আটকাচ্ছেন টি টোয়েন্টি ক্রিকেটে ঋষাদ হোসেন আজকের ম্যাচে এর আগের ম্যাচে আমরা দেখেছিলাম যে ঋষাদ হোসেন অসাধারণ বল করেছিলেন তিন উইকেট পেতে দেখেছিলাম আজকে ঋষাদ হোসেন চার ওভার একুশ রান এক উইকেট কি পরিমাণ ইকোনমিক্যাল হলে টি টোয়েন্টিতে বিগ ব্যাসে এরকম একটা ফিগার আপনি ডেলিভার করতে পারেন সো বাংলাদেশের দুজন ক্রিকেটার রাইট নাও মানে মুস্তাফিজুর রহমান একজন লেগি আর একজন আইএল টি টোয়েন্টিতে তার লাস্ট ম্যাচে তিন উইকেট ক্র্যাপ করেছিলেন যদিও তার দল মুস্তাফিজের দলের বিপক্ষে খুব একটা ভালো করতে পারেন সবাই ভালো থাকবেন টেক কেয়ার ডিসকাশন নিয়ে নিশ্চয়ই আবারও হাজির হবো আপনাদের সামনে মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম শরীর ভালো ছিল না সেই কারণে